আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে আমি এসেছি আম্মার বাসার ছাদে। কত ফল ধরেছে দেখেন, সবেদা কত বড় হয়েছে। সবেদাগুলো দেখাও, এই সবেদাগুলো কি সুন্দর বড় হয়েছে না? কত বড় হয়েছে, একদম গাছে ঝাইকা ঝাইকা সবেদা ধরছে। কি সুন্দর আম হয়েছে আমার আম্মার গাছে। এই আমের মুকুল দেখিয়েছিলাম আপনাদের, আর এখন দেখেন মশলা দিলে কত বড় বড় আম হয়েছে। এদিকে আসো, একটু দেখাও। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন কিন্তু। হ্যাঁ, আরো এদিকে আসো, দেখাও দেখাও। এই যে আম, এই যে আমের সাইজগুলো কত মাশাল্লাহ দিলে বড় বড়। ছোট্ট একটা গাছে কত সুন্দর আম হয়েছে। আর এই যে লেবু দেখাও, এই যে লেবু, একদম অনেক লেবু ধরেছে মাশাল্লাহ। গাছে পানি দেওয়ার জন্য এই যে বালতিতে পানি ভরা হচ্ছে। এটাতে দিছো? এটাতে? হ্যাঁ, ঠিক আছে, দাও, সব গাছে দিয়ে দাও। এখন গরমের দিন, প্রতিদিন পানি দিতে হবে। নিচে পাইপের ব্যবস্থা আছে। হ্যাঁ, এই সবগুলিকে দিছো? হ্যাঁ, এগুলো দাও, ফুল গাছটাই দাও, লেবু গাছে দাও। আজকে অনেক পুঁইশাক পাতা পেরেছি, লাউ পাতা। কি যে সুন্দর লাগছে বিকেলবেলায়। আর কাজলি লেবু ধরেছে লেবু গাছে, এখনো বড় হয়নি, ছোট ছোট মাশাআল্লাহ। সবেদাও পেরে নিলাম, লেবুও পেরে নিলাম। গাছের যত্ন না নিলে গাছে কি আর ফলন ধরে বলেন? পানি দিতে হবে প্রতিদিনই, গরমের দিন। বেশ কিছুক্ষণ ছাদে ছিলাম, এখন বাসায় চলে যাব। আজকে সাক্ষী রোজার শেষ, তাই ইফতারও ভাজবো আর রান্নাও করব। আজকে ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল করব। আমি এখানে টমেটো ব্লেন্ড করে দিয়ে দিয়েছি, আর একটা বেগুন দিয়ে দিলাম। এখন ট্যাংরা মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ।
ট্যাংরা মাছটা কষিয়ে নিলাম। এখন সিদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি। আর ইফতারও ভেজে নেব। আলুর চপ, বেগুনি, ডালের বড়া, বেসন মাখিয়ে নিয়েছি। এক মাস রোজা রাখার পর সাক্ষী রোজা রাখতে হচ্ছে, তাই ইফতারও ভাজতে হচ্ছে আমার ঘরে, কারণ আপনাদের ভাইয়া ইফতার পছন্দ করে, তাই ওর জন্য ইফতার ভাজতে হয়। এই তো হয়ে গেছে ট্যাংরা মাছের তরকারি। আর বেগুনি ভেজে নিচ্ছি। আজকেই সাক্ষী রোজা শেষ, তাই আর ইফতার ভাজতে হবে না। ইফতার ভাজার শেষ দিন। আলুর ভর্তাও করে নিয়েছি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।